নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। নিম্নচাপ ও সক্রিয় মৌসুমী অক্ষরেখার জোড়া ফলায় ভাসছে বাংলা। শুক্রবার বিকালের পর থেকে চলছে দফায় দফায় ভারী বৃষ্টি। শনিবারও দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই ঝোড়ো হাওয়ার সঙ্গে টানা বৃষ্টি চলেছে। বাংলার আকাশে সক্রিয় মৌসুমী অক্ষরেখা, তার উপর গভীর নিম্নচাপের দাপট, জোড়া ফলায় বিদ্ধ গোটা বাংলা। শুক্রবার রাত থেকে টানা বৃষ্টি চলছে কলকাতা সহ সংলগ্ন শহরতলিতেও। শনিবারও দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস ছিল। দক্ষিণবঙ্গের পাশাপাশি বৃষ্টি চলেছে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। গতকাল রাত থেকে কখনো প্রবল বেগে, কখনো আবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে। আজ রবিবার কলকাতায় দিনভর ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া ও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও ঝড় বৃষ্টি চলবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে দুই জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, বাংলাদেশ উপকূলে থাকা নিম্নচাপটি ক্রমেই পশ্চিম উত্তর দিকে এগিয়ে আসছে। ইতিমধ্যে নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এই মুহূর্তে নিম্নচাপটি ক্যানিং থেকে উত্তর পূর্ব দিকে 90 কিলোমিটার এবং কলকাতা থেকে উত্তর পূর্ব দিকে 100 কিলোমিটার দূরে অবস্থান করছে। আজ সন্ধ্যা পর্যন্ত গভীর নিম্নচাপ রূপে এটি উত্তর পশ্চিম পশ্চিম দিকে সরতে সরতে শক্তি হারিয়ে ঝাড়খণ্ডের দিকে চলে যাবে। আজ রবিবার বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে জানাচ্ছে হাওয়া অফিস। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমানে। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমানে। রাতভর ভিজেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। উপকূলের জেলাগুলিতে শুরু হয়েছে প্রবল তাণ্ডব। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ গোটা দিন চলবে দুর্যোগ। ইতিমধ্যে একাধিক জেলায় জারি করা হয়েছে কড়া সতর্কতা। হাওয়া অফিসের আপডেট অনুযায়ী উত্তর পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করা নিম্নচাপটি ক্রমেই উত্তর পশ্চিম দিকে সরে বর্তমানে দক্ষিণবঙ্গের উপরে রয়েছে, যার জেরে বাড়ছে বৃষ্টি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, 19 সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস জারি থাকছে। আজ রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই। আজ কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, 2 বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে। সব জেলায় জারি করা সতর্কতা। মেদিনীপুর, বাঁকুড়া জেলায় জারি করা হয়েছে লাল সতর্কতা। অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি হয়েছে হুগলি, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। পাশাপাশি কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায় আজ 30 থেকে 40 কিমি গতিবেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঘন্টায় 65 কিলোমিটার। সোমবার বিকালের পর থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা।
উত্তরবঙ্গের একাধিক জেলায় প্রায় সকাল থেকেই মেঘলা আকাশ, বৃষ্টি চলেছে কোথাও কোথাও। রবিবার বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদাহে। আজও আগামীকাল উত্তরের প্রায় সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, আমরা দেখে নেবো আজ 15ই সেপ্টেম্বর রাতের দিকে কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোন কোন জায়গায় অতি ভারী বা ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, বাংলাদেশের কোন কোন বিভাগে ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সমস্ত তথ্যই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। তো বিস্তারিতভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডো লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি এই মুহূর্তে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের বিশেষ করে দক্ষিণের উপকূলবর্তী জায়গা সহ বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চিটাগং, কক্সবাজার, টেকনাফ, কলাপাড়া, এদিকে হলদিবাড়ি, মহেশখালী, দীঘা, মন্দারমণি, কোনতাই এই সমস্ত জায়গায় কিন্তু টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো আমরা যদি লক্ষ্য করি আজ রাতের দিকে বা দিনভর সবচেয়ে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি জয়নগর, মাঝিপুর, ডায়মন্ড হারবার, এদিকে আমরা দেখতে পাচ্ছি মহিষাদল, ময়না, তমলুক, শ্যামপুর, এদিকে দেখা যাচ্ছে বিষ্ণুপুর, বজবজ, বারুইপুর, গোয়াসবা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, নামখানা, পসেনগঞ্জ, দীঘা, কোনতাই, বেলেদা, জলেশ্বর, কোলাঘাট, বালিচক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দাহ, চন্দ্রনগর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালটার, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় কিন্তু আজ সারাদিন বা রাতের দিকে কিন্তু টানা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বইবার পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু উপরের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি পান্ডুয়া, শান্তিপুর, বনগাঁও, রানাঘাট, চন্দননগর এই জায়গাগুলিতেও বৃষ্টির দাপট বজায় রয়েছে। এদিকে বাংলাদেশের দিকে যদি আমরা দেখি তাহলে বন্ধুরা বাংলাদেশের লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, এদিকে মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার এই সমস্ত জায়গায় কিন্তু আজ রাত্রি পর্যন্ত টানা বৃষ্টির পূর্বাভাস। সেই সঙ্গে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বইবার পূর্বাভাস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এবার সরাসরি রেইন ম্যাপে দেখে নেব আজ রবিবার 15ই সেপ্টেম্বর কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি প্রথমে লক্ষ্য করি নিম্নচাপটি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপটি ক্রমেই কিন্তু উত্তর পশ্চিমে কিন্তু এগিয়ে আসছে। এই নিম্নচাপটি কিন্তু আমরা দেখেছি মায়ানমার হয়ে বাংলাদেশ এবং বাংলাদেশের উপকূল হয়ে কিন্তু পশ্চিমবঙ্গে ঢুকেছে এবং পশ্চিমবঙ্গ হয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা উপর দিয়ে কিন্তু চলে যাচ্ছে ঝাড়খণ্ডের দিকে। আর যতই নিম্নচাপটি সরে যাবে ততই কিন্তু আবহাওয়ায় উন্নতি কিন্তু লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, আমরা যদি দেখি তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে কাটোয়া, সিউড়ি, নলহাটি, ধুলিয়ান, গড্ডা, দুমকা, দেওঘর, গিরিত, মির্জাম, ধানবাদ, তালাইয়া, মুড়ি, পুরুলিয়া, এদিকে আমরা এখানে দেখতে পাচ্ছি বাঁকুড়া, চাকুলিয়া, খড়গপুর, বারিপদা, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে বাংলাদেশের চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, বরিশাল, খুলনা, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, কলাই, রংপুর, তুরা এই জায়গাগুলি যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি দেখি পূর্ণিয়া, মালদাহ, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ এই সাইডগুলি যদি দেখি তা সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ইসলামপুরেও বেশ মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টি বা টানা ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বা মাঝারি মানে বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বইবার পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের শীতলকুচি, রংপুর, তোরা, ময়মনসিংহ, তারপর আমরা দেখতে পাচ্ছি ঢাকা, রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত জারি থাকছে। তো বন্ধুরা আমরা যদি 16ই সেপ্টেম্বর অর্থাৎ সোমবার লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কলকাতা, বালেশ্বর, খড়গপুর, জামশেদপুর, ঝাড়গ্রাম, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তবে সবচেয়ে কিন্তু বেশি বৃষ্টিপাত কিন্তু হবে পুরুলিয়া, হোড়া, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন, বাঁকুড়া, বিষ্ণুপুর, খতরা, গোয়ালটা, চন্দ্রকোনা এই সব অঞ্চলগুলিতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া কোলাঘাট, হলদিয়া, দীঘা, মন্দারমণি, কন্টাই, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, শ্যামনগর, এদিকে চন্দননগর, শান্তিপুর, কাটোয়া এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া সিউড়ি, সাঁইথিয়া, দুমকা, নলহাটি, গড্ডা, দেওঘর, ধুলিয়ান, মালদাহ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি মানের বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আগামী সোমবার এদিকে বাংলাদেশের ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, চররাজিপুর, তুরা, বাগমারা, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, মহাদেবপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, লালমোহন এইসব অঞ্চলগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা এবার দেখে নেব আগামী 17ই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি একটু 17ই সেপ্টেম্বর লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগে থেকে তুলনামূলকভাবে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু কমেছে এবং নিম্নচাপটি কিন্তু ক্রমেই ঝাড়খণ্ডের দিকে চলে গেছে, যার ফলে কিন্তু আবহাওয়ার উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বালেশ্বর, খড়গপুর, সেসব আমরা এখানে দেখতে পাচ্ছি বাঁকুড়া, দুর্গাপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কলকাতা, কোলাঘাট, শ্যামনগর, এদিকে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, শৈলকুপা, এদিকে দেখা যাচ্ছে পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, ফরিদপুর, নগরপুর, পাবনা, সিংড়া এইসব অঞ্চলগুলোতে কিন্তু বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া পাহাড়ি জেলাগুলি যদি আমরা লক্ষ্য করি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, তাহলে কিন্তু সেখানে বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। কোচবিহার, আলিপুরদুয়ার এবং শিলিগুড়িতে কিন্তু বৃষ্টিপাতের দাপট একটু বেশি লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা যদি আমরা 18ই সেপ্টেম্বর লক্ষ্য করি তাহলে কিন্তু আবহাওয়ায় বেশ কিছুটা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি দেখি 18ই সেপ্টেম্বর কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কমেছে। এদিকে বাংলাদেশের রংপুর, তুরা, কলাই, রাজশাহী, মাদারীপুর, মেহেরপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এদিকে আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, বসিরহাট, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, সাঁইথিয়া এই সব অঞ্চলগুলোতে কিন্তু হালকা বা বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাত। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া মেঘলা আবহাওয়া থাকবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইবার কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কারণ আবহাওয়া পাচ্ছেন তাকে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।